আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা দেখব নবম ও দশম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্বপরিচয় বইয়ের ৪০ পৃষ্ঠার সৃজনশীল ১ ও ২ এর সমাধান। তার আগে যদি তোমরা ৩৯ পৃষ্ঠার সংক্ষিপ্ত প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন এবং বহুনির্বাচনী প্রশ্নের উত্তর দেখে না থাকো তাহলে ডেসক্রিপশনে ওই ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারো। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলবা না। সৃজনশীল প্রশ্ন ১। ক নম্বর, মেরুরেখা কাকে বলে? উত্তর, পৃথিবীর পৃষ্ঠে পূর্ব পশ্চিমে প্রসারিত এবং উত্তর দক্ষিণে অক্ষাংশ নির্দেশক কাল্পনিক রেখাগুলোকে মেরুরেখা বলে। এগুলোর প্রধান হল বিষুবরেখা ০ ডিগ্রি অক্ষাংশ। খ নম্বর, সৌরকলঙ্ক কি? ব্যাখ্যা করো। উত্তর, সূর্যের দৃশ্যমান পৃষ্ঠে মাঝে মাঝে কিছু কালো বা ঘন অংশ দেখা যায়, যেগুলোকে সৌরকলঙ্ক বলা হয়। এগুলো সূর্যের চৌম্বকীয় ক্ষেত্রের পরিবর্তনের ফলে সৃষ্টি হয় এবং সূর্য থেকে নিঃসৃত শক্তির পরিমাণে প্রভাব ফেলে। গ নম্বর, ছকের এ চিহ্নিত স্থানটির স্থানীয় সময় সকাল ৭টা হলে বি চিহ্নিত স্থানটির স্থানীয় সময় কত হবে? উত্তর, এ এর দ্রাঘিমাংশ ১০৫ ডিগ্রি পশ্চিম, বি এর দ্রাঘিমাংশ ৫৬ ডিগ্রি পশ্চিম। সময় পার্থক্য ১০৫ ডিগ্রি বিয়োগ ৫৬ ডিগ্রি সমান ৪৯ ডিগ্রি। তাহলে প্রতি ১ ডিগ্রি দ্রাঘিমার জন্য ৪ মিনিট ৪৯ ডিগ্রি গুণ ৪ সমান ১৯৬ ডিগ্রি মিনিট ৩ ঘণ্টা ১৬ মিনিট। অতএব এ সময় সকাল ৭টা হলে বি পূর্ব দিকে হওয়ায় সময় হবে আগে। বি এর স্থানীয় সময় সকাল ১০টা ১৬ মিনিট। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। ঘ নম্বর, উক্ত তারিখে দুটি স্থানে দিবারাত্রির দৈর্ঘ্য কি একইরূপ হবে? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। উত্তর, না, একইরূপ হবে না, কারণ স্থান দুটি ভিন্ন অক্ষরেখায় অবস্থিত। এ অবস্থিত ৩০ ডিগ্রি উত্তর অক্ষাংশে আর বি অবস্থিত ৫০ ডিগ্রি দক্ষিণ অক্ষাংশে। ২২শে জুন তারিখে উত্তর গোলার্ধে গ্রীষ্মকাল, ফলে এতে দিন বড় ও রাত ছোট হবে। অন্যদিকে বি দক্ষিণ গোলার্ধে হওয়ায় সেখানে রাত বড় ও দিন ছোট হবে। এবার সৃজনশীল প্রশ্ন ২ এর সমাধান দেখব। তার আগে যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেও। সৃজনশীল প্রশ্ন ২। ক নম্বর, সৌরদিন কাকে বলে? উত্তর, সূর্য যখন পরপর ২ দিন ঠিক মধ্য গগনে আসে তখন যে সময় ব্যবধান ঘটে তাকে সৌরদিন বলা হয়। সৌরদিনের দৈর্ঘ্য গড়ে ২৪ ঘণ্টা। খ নম্বর, অধিবর্ষ কি? ব্যাখ্যা করো। উত্তর, যে বছরে ফেব্রুয়ারি মাসে ২৯ দিন থাকে এবং মোট ৩৬৬ দিন হয় তাকে অধিবর্ষ বলে। প্রতি ৪ বছর পর পর একটি অধিবর্ষ হয়। পৃথিবী সূর্যকে একবার পূর্ণভাবে প্রদক্ষিণ করতে ৩৬৫ দিন ৬ ঘণ্টা লাগে। এই ৬ ঘণ্টা প্রতি বছর যোগ হতে হতে ৪ বছরে ২৪ ঘণ্টা হয় এবং তখন একটি দিন ২৯শে ফেব্রুয়ারি যুক্ত হয়।
গ নম্বর, ক্যানবেরার স্থানীয় সময় কয়টায় মাইশা টেলিফোন করেছিল? উত্তর, সুইডেন 15 ডিগ্রি পূর্ব, ক্যানবেরা 150 ডিগ্রি পূর্ব। পার্থক্য 150 ডিগ্রি থেকে 15 ডিগ্রি বাদ দিলে থাকে 135 ডিগ্রি। প্রতি 1 ডিগ্রি সমান 4 মিনিট, তাই 135 ডিগ্রি গুণন 4 সমান 540 মিনিট, অর্থাৎ 9 ঘণ্টা। তাহলে উত্তর, মাইশা সুইডেন থেকে সকাল 6টায় কল করেছে, ক্যানবেরার স্থানীয় সময় বিকেল 3টা। মানে মাইশা সুইডেন থেকে সকাল 6টায় কল করেছে ছোট বোন মালিহাকে। মালিহা ক্যানবেরায় থাকে, তখন ক্যানবেরার স্থানীয় সময় বিকেল 3টা ছিল। আশা করছি তোমাদের বুঝাতে পেরেছি। ঘ নম্বর, মালিহার বেড়াতে যাওয়ার তারিখে দুটি স্থানে কি একই ধরনের ঋতু বিরাজ করবে? উত্তর, না, বিরাজ করবে না। 28শে ডিসেম্বর তারিখে সুইডেনে উত্তর গোলার্ধে শীতকাল আর ক্যানবেরায় দক্ষিণ গোলার্ধে গ্রীষ্মকাল। কারণ এই সময়ে পৃথিবী সূর্যের চারদিকে এমনভাবে আবর্তিত হয় যে দক্ষিণ গোলার্ধ সূর্যের দিকে হেলে থাকে, ফলে সেখানে গ্রীষ্ম এবং উত্তরে শীতকাল হয়। এই ছিল আজকের ক্লাস। এর পরের ভিডিওতে সৃজনশীল ৩ ও ৪ এর সমাধান দেখব। ভিডিও ভালো লাগলে লাইক দেও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। অনেক কষ্ট করে ভিডিও তৈরি করতে হয়, তাই দয়া করে অবশ্যই সাবস্ক্রাইব করবা। এরপরের দুইটা সৃজনশীল সমাধান করে আমি এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখব, তোমরা দেখো।